Ukhra football academy ব্যবস্থাপনায় অনূর্ধ্ব তেরো ফুটবলার বাছাই করতে তিন দিনের একটি শিবির অনুষ্ঠিত হয় উখড়া ফুটবল একাডেমি গ্রাউন্ডে। এই বাছাই পর্ব অনুষ্ঠানটি উনিশে জুলাই থেকে একুশে জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হয়। ষাট জন খুদে ফুটবলার অংশ নিয়েছেন। এই শিবিরে প্রশিক্ষণের দায়িত্বে রয়েছেন স্বনামধন্য ফুটবল প্রশিক্ষক গৌরব চ্যাটার্জি ও একাডেমির কর্মকর্তা তথা ফুটবল প্রশিক্ষক শৈলেন পাল। অনূর্ধ্ব তেরো ফুটবল বাছাই অনুষ্ঠান উপলক্ষে ফুটবল প্রশিক্ষক শৈলেন পাল বলেন, কলকাতার বেশ কয়েকটি ক্লাব এবার নিজেদের দল তৈরির জন্য মফস্বল এলাকা থেকে ফুটবলার নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ট্রায়ালের মাধ্যমে তারা ফুটবলারদের নির্বাচিত করে নেবেন, সেই কারণেই এই বাছাই পর্ব।
দেখুন, আগে হয়তো ওই কলকাতা মাঠে যেয়ে ট্রায়াল দিত বেশিরভাগই সময়, হ্যাঁ, এখন ওনারা ইচ্ছা যে এই অঞ্চলে দাঁড়িয়েই ট্রায়ালটা করা, সেই জন্য বিভিন্ন সময় বিভিন্ন মাঠে ওনারা আসছেন এখন, যাতে ট্রায়ালটা করে ছেলেদেরকে আরও বেশি বেশি সুযোগ দেওয়া যায়, এই অঞ্চলের ছেলেদেরকে যাতে সঠিকভাবে মূল্যায়ন হয়, তার জন্য এই অঞ্চলে ওনারা এখন আসার ইচ্ছা প্রকাশ করছেন বেশিরভাগটাই। তার জন্য আমরা এই অঞ্চলে যাতে ট্রায়ালগুলো হয় সেই জন্য আমরা বিভিন্ন ক্যাম্পের মাধ্যমে, মানে প্রি ট্রায়াল বলতে পারেন এটা, যে আমরা তার মধ্যে কিছু ছেলেকে বেছে রেখে তাদের সামনে প্রজেক্ট করব, যাতে তারা খুব তাড়াতাড়ি সেখান থেকে সঠিক করতে পারে। হ্যাঁ, বিভিন্ন এজে, যেমন আই লিগে, ইউথ লিগে, হ্যাঁ, নার্সারি লিগে আমরা বিভিন্ন ট্রায়াল করে রাখছি। ট্রায়াল করে তাদেরকে সিলেকশন করে রাখছি, তাদের ডাটা সব সমস্ত কিছু আমাদের কাছে থাকবে। হ্যাঁ, আমরা দরকারে তাদেরকে, আমাদের যেমন আন্ডার থার্টিন ডিস্ট্রিক্টের খেলা, আমাদের পশ্চিম বর্ধমানের প্রথমবার এই বছর আমরা আন্ডার সেভেন্টিন খেলেছিলাম পশ্চিম বর্ধমানের নাম দিয়ে। এর পরের খেলাগুলো যেমন সেভেন্টিন হবে, থার্টিন হবে, ফিফটিন হবে, বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্ট টিমের জন্য আমরা ছেলেগুলোকে যাতে সহজেই পেতে পারি তার জন্য এই ক্যাম্পগুলো করা চলছে।
একটা সময় ছিল যখন শিল্পাঞ্চল, খনি অঞ্চল ও রাজ্যের বিভিন্ন মফস্বল এলাকা থেকে ফুটবলারদের কলকাতার ক্লাবগুলিতে খেলার জন্য কলকাতা গিয়ে ট্রায়াল দিতে হতো। বর্তমানে এই সমস্ত এলাকা খেলার মান উন্নত হওয়ায় কলকাতার ক্লাবগুলোই এখন এখানে এসে তাদের ক্লাবের জন্য ফুটবলার বাছাই করে নিয়ে যাচ্ছে। বর্তমানে কলকাতার বিভিন্ন ক্লাব, খনি অঞ্চলে বিভিন্ন একাডেমি এবং প্রশিক্ষণ শিবির থেকে ট্রায়ালের মাধ্যমে ফুটবলার নিয়ে যাচ্ছেন। এর ফলে উক্ত এলাকার ফুটবলারদের মান আরও ভালো হবে বলেই মনে করছেন খনি ও শিল্পাঞ্চলে বিভিন্ন প্রশিক্ষণ শিবির ও একাডেমির কর্মকর্তারা। Samarendra Das, L C W India, Ukhra.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।